আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি FitTag Fashion page থেকে আবার আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। এখানে কিন্তু দুইটা লাইট কালারের মধ্যে পাবেন আর দুইটা হচ্ছে ডার্ক কালারের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। তো দেরি না করে ড্রেসগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আমাদের প্রথম ড্রেসটি, কোকো প্রিন্টের মধ্যে নতুন এই কালারটা চলে এসেছে আপনাদের জন্য। সো যার যার প্রয়োজন হবে দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালার, দেখেছেন? এর আগে তো হচ্ছে আপনারা আরো চারটা কালার ছিল, সো এখন এই কালারটা নতুন এসেছে। সো যেটা এটা যাদের পছন্দ হবে দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। খুবই লিমিটেড স্টক রয়েছে, সো খুবই দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। এটা থাকছে স্লিভসের পোর্শনটা, যেটা আপনারা ফুল স্লিভ চাইলে করতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর বড় সড়ো একটা দোপাট্টা। কোকো প্রিন্টের এই ভাইরাল ড্রেসগুলো কিন্তু না নিলে মিস হয়ে যাবে। এত রিজনেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? এগুলো কিন্তু বর্তমানে খুবই খুবই ভাইরাল। সো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সো এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে। এটা থাকছে আমাদের ব্ল্যাক কালারের কোকো প্রিন্টের ড্রেসটা, এটা আপনারা আগেও দেখেছেন, আবার দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আমাদের ব্ল্যাক কালার কোকো প্রিন্টের ড্রেসটা, এগুলো কিন্তু খুবই ভাইরাল। ব্ল্যাক এই ড্রেসটা তো আমরা দিতে দিতে আসলে কি বলবো, এত পরিমাণ অর্ডার হয়েছে। এগুলো কিন্তু খুবই ভাইরাল এবং খুবই কমফোর্টেবল। গরমের মধ্যে পরার জন্য এগুলো কিন্তু আপনার জন্য বেস্ট একটা কালেকশন, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনারা এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাবেন। এটা থাকছে স্লিভসের পোর্শনটা। এই থাকছে আমাদের ব্ল্যাক কালারের ড্রেসের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা হচ্ছে পাঁচ হাত নামাজি দোপাট্টা পাবেন এবং একটা সফট ফেব্রিক্সের মধ্যে আমাদের এই দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে। এই থাকছে আমাদের লাইট কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে ড্রেসটা এসেছে। সো এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এবং যে নেকের পোর্শনের যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু হচ্ছে আপনারা এই ড্রেসের সাইডের দিকে হচ্ছে দোপাশেই কিন্তু হচ্ছে আপনারা এই প্যানেলটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের মতো করে ড্রেসের যে কোনো জায়গায় হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে এবং স্লিভসের যে অংশটা রয়েছে সেটাও কিন্তু হচ্ছে আপনারা ড্রেসের সাথে মিল রেখে খুবই সুন্দর করে বড় সড়ো একটা স্লিভস দেওয়া হয়েছে। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে ড্রেসটার সাথে। এই ধরনের দোপাট্টাগুলো আপনি যখন ড্রেসটা একটু বানিয়ে মেক করে পরবেন, কি পরিমাণ যে গর্জিয়াস একটা লুক দিবে, ঠিক আছে? দেখেছেন কত সুন্দর কালারফুল এবং এগুলার যে মানে প্রিন্টগুলো করা হয়েছে খুবই সুন্দর করে কিন্তু এই প্রিন্টগুলো দেওয়া হয়েছে। আর এটার সাথে হচ্ছে আপনার একটা সলিড কালার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সো এটারও আপনার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে। এই থাকছে আমাদের লাস্ট কালারটা, এটাও কিন্তু হচ্ছে একটা লাইট কালারের মধ্যে চলে এসেছে। এই থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কি পরিমাণ সুন্দর একটা নেকের পোর্শন করা রয়েছে এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট হচ্ছে দেওয়া রয়েছে এবং উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুবই পুরোটাই কিন্তু হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। এবং নিচের দিকে দেখেন কত সুন্দর করে আলাদা একটা ডিজাইন দেওয়া হয়েছে দামানের পোর্শনটাতে। আর এই থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই, এবং নিচের দিকে হচ্ছে একটা লোয়ার পার্টের মধ্যে সুন্দর একটা আলাদা ডিজাইন করা হয়েছে। এবং এটা থাকছে হচ্ছে স্লিভসের পোর্শনটা, যেটা আপনারা চাইলে ফুল স্লিভ, শর্ট স্লিভ যার যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এই থাকছে আমাদের দোপাট্টাটা, দেখেন কি পরিমাণ সুন্দর। এবারে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা এত পরিমাণ সুন্দর আর এত গর্জিয়াস ভাবে এসেছে। এগুলো হচ্ছে আপনারা জামা ড্রেসগুলো যখন একটু লেস ওয়ার্ক করে বানিয়ে পরবেন আর দোপাট্টাগুলো যখন সাথে ক্যারি করবেন, খুবই গর্জিয়াস একটা লুক দিবে। আর এটা থাকছে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। সো এটারও আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে।